Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। এসআর ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি গাইস। এখন বাজে হচ্ছে সকাল নয়টা, আর এখন থেকে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করতে চলেছি। সকাল হয়ে গেছে, সকালবেলা হচ্ছে তোমার চা মুড়ি খাওয়া হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করবো, রুমটা একটু গুছগাছ করবো। তো চলো সারাদিনে কি কি কাজ করছি সবটাই তো তোমাদের সাথে সবসময় শেয়ার করি, আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও সেগুলোই শেয়ার করব। তো এখন হচ্ছে রুমটা গুছগাছ করে আমাকে রান্না বসাতে হবে। ওদিকে চুলায় আমি হচ্ছে মাছ বসিয়েছি, মাছ ভাজি হচ্ছে, আর আমি তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। এক একটা কাজ তো ফাঁকে ফাঁকে করে নিতে হয় বলো, সব কাজ তো একেবারে গুছগাছ করে করা যায় না। ওদিকে মাছ বসিয়ে এসেছি, যেহেতু গ্যাস একটু কম আছে সেই কারণে হচ্ছে মাছটা ভাজা হতে থাক, আর আমি এদিকে আমার কাজগুলো শুরু করব। তো চলো তোমরা সারাদিনের কাজ বাজ দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগার একটা চান্স রয়েছে। সমস্ত কাজ বাজ করবো, তোমাদের সাথে শেয়ার করব, সেটাই হচ্ছে আমার সারাদিনের কাজ। তো চলো এখন হচ্ছে আমি রুমটা আগে গুছগাছ করবো, ঠিক আছে? তারপরে হচ্ছে রান্না বান্না মোটামুটি শেয়ার করব, সব শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব।
তো গাইস, প্রতিদিনই কম বেশি টুকিটাকি কাজ কিন্তু ঘরের মধ্যে থাকে। আর এই যে দেখো আমার যে জলের যে কেতলিটা রয়েছে গরম জল করার, কেতলিটায় গরম জল দিতে দিতে কেমন যেন একটু হয়ে গেছে সাদা সাদা, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে যেহেতু একটু হাতে সময় আছে, ফাঁকে ফাঁকে কাজ করছি, কারণ হচ্ছে গ্যাস কম আছে আর রান্নাও একটু দেরি হবে মনে করতেছি, কারণ হচ্ছে সকালবেলা গ্যাস অনেকটা ছিল আর এখন হচ্ছে কমে গেছে। তখন তো আমাকে রান্নাবান্না একটু আস্তে ধীরেই করতে হবে, সব কিছু রেডি করবো আস্তে আস্তে পরে করে নেব। তোমাদের সাথে পুরো রান্নাটা মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। তো এই কাজগুলো আগে করি, তারপরে হচ্ছে রান্নার রুমের দিকে যাব, একটু রুমটা গুছগাছ করার পরে তারপরে। তো যাই হোক, সব কিছু একটু গুছগাছ করে নেই, তারপরে হচ্ছে রান্নাবান্নার তোড়জোড় শুরু করব। এদিকে টেবিলটা একটু পরিষ্কার করে নেই। এই কাজগুলো তো আসলে প্রতিনিয়ত করতে হয়, প্রচুর পরিমাণে ধুলো থাকে, কাজের কোনো শেষ নেই। তো গাইজ, যারা যারা নতুন আসছো আমার ভিডিওতে, মানে আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একেবারেই নতুন সম্পূর্ণ, তো তাদের বলবো ভিডিও দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে না হয় পরে একটা সময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই করতে হবে না, আগে দেখো ভিডিও, যদি ভালো লাগে তারপরে করে দিও। যারা পুরানো রয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদের ছোট করতে চাই না কখনোই, কারণ আমার এমন এমন ফ্রেন্ড আছে যাদের আমি চিনি, আমি কিন্তু তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। এমনিতেই বলেছি যে আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, জিমেইল আইডিটা, তো সেখানে যাদের ভিডিও দেখতাম আমি তাদের, যাদের পেয়েছি আর কি, আমি এখানে যাদের পরিচিত মুখ, আমি তাদের প্রত্যেককেই না জানিয়েই হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়েছি, কারণ তাদের চিনি জানি, তারা আমার ভিডিও দেখে, তো সেই কারণে হচ্ছে আমি তাদের চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছি।
আর যদি কাউকে মন থেকে ভালো লেগে যায়, কারো ভিডিও দেখি যে খুব সুন্দর ভিডিও, তাহলে আমি সেই চ্যানেলে গিয়েও কিন্তু নিজে নিজেই সাবস্ক্রাইব করে আসছি। আমি কাউকে <laughs> জানিয়ে আসি না যে আমি এটা করেছি, এটা আমার ভালো লাগে না। আর এমনিতেও চ্যানেলে গিয়ে গিফট দেওয়া নেওয়ার কথা বলাটাও হচ্ছে স্প্যাম হয়, স্প্যাম কমেন্ট হয়, তাতে করে হয় কি চ্যানেলে ক্ষতি হয়। তো সেটা না বলে যদি আমি করে আসি, ওখানে কিন্তু চ্যানেলে ঢুকলে বোঝা যায় কে আপনাকে সাবস্ক্রাইব করেছে কে করে নাই, সেটা কিন্তু দেখা যায় যে কার কার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, কে কে আপনাকে বন্ধু করেছে, সেটা কিন্তু দেখার একটা অপশান রয়েছে। তো সেই কারণে আমি কখনো কমেন্টের মাধ্যমে গিয়ে কাউকে বলি না, স্প্যাম করার কি প্রয়োজন শুধু শুধু।
তো গাইজ দেখো, কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। খুব কম আঁচে বসিয়ে দিয়ে গেছি। আমার খুব পছন্দের একটা ছোট্ট লোহার কড়াই আছে, এই কড়াইটাতে হচ্ছে মূলত আমি পিঠা ভাজি। তেলের কোনো পিঠা যদি ভাজা হয় না, তখন হচ্ছে আমি এই কড়াইটাতে পিঠা ভাজি। কিন্তু শীতকালে যখন তোমার গ্যাস একটু কম থাকে, তখন আমার এই লোহার কড়াইটা ব্যবহার করতে হয় মাঝে মাঝে। লোহার কড়াই ব্যবহার করার একটা কারণ রয়েছে। লোহার কড়াই ব্যবহার করার যে কারণটা, সেটা হচ্ছে লোহার কড়াই যদি একবার গরম হয়ে যায় না, অনেক সময় কিন্তু গরম থাকে, ঠিক আছে? সেই কারণে যদি আস্তে আস্তেও জ্বলে, এই মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে দেখো। আর যেহেতু আজকে ভাজা মাছ খাবো, মুচমুচে করে খাবো, আর সেই কারণে হচ্ছে এইভাবে ভেজে নিচ্ছি আর কি। তো খুব সুন্দর কিন্তু ভাজা হবে জানো। তোমরা চাইলে এরকম ছোট্ট লোহার কড়াই রাখতে পারো, এটা অনেক কাজে লাগে। যেমন পিঠা ভাজা যায়, বা তেলের পিঠা ভাজাটা খুব সুন্দর হয় আর কি এই কড়াইতে। আর এই যে দেখো আমি এখন যে কাজে ব্যবহার করছি, এটা কিন্তু চমৎকার হচ্ছে। এই যে মাছ ভাজিটা খুবই সুন্দর কিন্তু মাছ ভাজা হয় এই কড়াইতে। এই লোহার কড়াইটা না আসলে গ্রামের বাড়িতে সবাই কিন্তু ব্যবহার করে। তো আমরা হচ্ছে শহরে এগুলো কম ব্যবহার করি, কিছু কিছু কাজে ব্যবহার করা হয়, কিন্তু গ্রামের বাড়িতে এই লোহার কড়াইতেই কিন্তু এখনও রান্না হয়।
তো আমার মাছ ভাজি কিন্তু হয়ে গেছে। আর এই যে কাঁচা টমেটো ভেজে নিচ্ছি, তোমরা কিন্তু এভাবে চাইলে খেতে পারো। তবে ইলিশ মাছ দিয়ে খুব বেশি মজা হয়, একটু টক টক লাগে। টমেটো তো কাঁচাটা এমনিতেই টক। আর এদিকে এই যে বাচ্চারা অনেকদিন পরে হচ্ছে আলুর দম খেতে চেয়েছে, রুটি আছে, ভাত আছে, যে যেটা দিয়ে খেতে চায় খেয়ে নেবে। আর যেহেতু গ্যাস একটু কম, তোমরা দেখতেই পাচ্ছ চুলার আঁচ খুবই কম, তো সেই সময় হচ্ছে আমি আলুটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। আর সিদ্ধ করার সময় আমি আলুতে একটু লবণ দিই সব সময়, কারণ তাহলে আলুর মধ্যে লবণটা ঢুকলে রান্না করলে খুব মজা লাগে, সেই কারণে। তো এই যে দেখো টেস্টি টেস্টি খাবার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে রান্না বান্না শেষ। যাই হোক গাইজ, আজকে ভিডিও বেশি বড় করছি না, ছোট একটা ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। আর এর থেকে বড় ভিডিও দিলে তোমরা কেউ দেখতেই চাও না। আজকের ভিডিও এতটুকুই থাক, আর বড় করছি না, এখন ক্ষুধা লেগে গেছে, সবাই খাবার খাবে, আমিও স্নানে যাব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা। পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করবে। টাটা।